বাবা সত্যি কি দেখছি না, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি সত্যি। এই যে মনুসোনা কি কষ্টে আছে না, বউ হারিয়ে, আহারে, নিজের শিরদাঁড়া মেরুদণ্ড ভেরুদণ্ড কোনোটাই মনে হয় ঠিক নেই। যদি ঠিক থাকতো তাহলে বউ এরমভাবে আরেকজনের কাছে চলে যেত? তাও গেছে কার কাছে, তার বউ আবার অন্যের সাথে ভেগেছে। হায় ভগবান, সেও তো আরেকটা মেরুদণ্ড ভেরুদণ্ডহীন ছেলে, যার বউ থাকলো না, 5 বছর সংসার করে বাচ্চা রেখে চলে গেছে। ভাবো তাহলে সেই ছেলে কি চরিত্রহীন, মানে চরিত্রবান? সেও তো চরিত্রহীন ছেলে, তার কাছে চলে এসছে। ভাবো তো, আগে একটা বর ছিল, তার কাছে 15 বছর 16 বছরের তার একটা মেয়ে আছে, তারপর আবার এই মনু সোনা, হ্যাঁ, তাকে করলো বিয়ে। তাই সে তো জোর গলায় বলছে তার সাথে তার বিয়ে হয়ে গেছে, তারপরেও দেখো সন্দীপের পেছনে এসে পড়ে আছে। এডিট করা শিখছে, এডিট কি যে এডিট করছে আর কোথায় যে এডিট যাচ্ছে মুন্ডু বুঝতেই পারছি না। ভিডিও করছে কি যে এডিট শিখছে, মরণ দশা। কি বলবো বলো তো এসব নিয়ে কি বলবো? তার মধ্যে দেখছি ভিডিও দিয়েছে আমাদের সোনু মনু মনু সোনু, হ্যাঁ ভিডিও দিয়েছে। কি দিয়েছে? যেখান থেকে পারবে ওনাকে সিক্রেট রুম থেকে বার করে নিয়ে আসবে। কাকে? তার হারিয়ে যাওয়া বউকে। ভাবা যায়, যার বউ স্বইচ্ছায় চলে যায় তাকে কোনোদিন ফিরিয়ে আনা যায়? যায় না। আর এ তো একদম দেবদাস হয়ে গেছে গো, গালে এখন দাঁড়ি মাড়ি রেখেছে। দেখেছো ছোট ছোট যে ছবিগুলো দেখাচ্ছিল স্টিল ফটোগুলো, সেখানে আবার দাঁড়ি ছাড়া ফটো। আর এই দুঃখে বেচারা দাঁড়ি রেখে ফেলেছে। সন্দীপ কেন দাঁড়িয়ে রেখেছে বলো দেখি? আমি তো বুঝতে পারছি না। সন্দীপের তো এসছে, তাহলে সন্দীপ কেন আবার দাঁড়িয়ে রাখলো? কি যে যন্ত্রণায় পড়েছি না এই দাঁড়ি দাঁড়ি নিয়ে, আমি বুঝতে পারছি না। এ নয় দাঁড়িয়ে রেখেছে বাবা, বউ চলে গেছে দাঁড়িয়ে রেখেছে। সন্দীপের ঘরে তো বউ এসেছে, সন্দীপ নাকি বিয়ে করেছে, কোথায় গিয়ে যেন বললো, ভুলে গেছি। যা দেখলে এই হচ্ছে আমার এক ভুলের ব্যাপার। তো কোথায় গিয়ে যেন সন্দীপ নাকি বিয়ে করে ফেলেছে। তা এই যে বৌদি, না বৌদি তো না, আমার বৌমা, হ্যাঁ এই যে বৌমা, তা তুমি মাথায় সিঁদুর পরছো না কেন? মনু কিন্তু খুব রাগ করছে জানো, তুমি সিঁদুর পরনি বলি। বাবা সিঁদুর নিয়ে কি খেলা চলছে, পড়া পড়া সিঁদুর পড়া সিঁদুর পড়া, সেই থেকে দেখছি বাবা সিঁদুর নিয়ে কত খেলা। একজন তো সিঁদুর পড়া, শাখা পলা পড়া এগুলো কোনো কিছুই মানে না, সব কুসংস্কার। আবার কেউ কেউ আবার এইরকম চওড়া করে সিঁদুর পরতো, খুলে ফেলতো, পরছে খুলে ফেলছে, মানে মানে পড়ছে তুলে ফেলছে, আজ সিঁদুর কাল সিঁদুর নেই। কারণ শ্বশুরবাড়ি যেতে গেলে সিঁদুর পরে, যখন বাপের বাড়ি থাকে তখন সিঁদুর পরে না। এও তো দেখছি না, আরে কার কার এটাও বুঝতে পারছো না তো। গামলু যখন ওদিকে ঘনঘনি গুনগুন করতে যাচ্ছে তখন একটু সিঁদুর পরে নিচ্ছে, আর যখন আবার বাপের বাড়ি তখন আবার সিঁদুর নেই, নেই হালুয়া। একবার বিবাহিত একবার অবিবাহিত, একবার বিবাহিত একবার অবিবাহিত, কি খেলা চলছে বাবা এখানে, কি বুঝবো কি বুঝবো, কাকে নিয়ে বলবো। এদিকে দেখলাম সন্দীপ ব্যাগপত্র গোছাচ্ছে, খালি গায়ে মানে একটা গেঞ্জি পরে, তার সাথে দেখলাম নাইটি পরে শুয়ে পড়া ভিডিও। আচ্ছা বলো দেখি, ওই ভিডিওতে চাদর ছিল না বিছানার উপরে, এইদিকে শুলো যখন তখন প্রিন্টেড চাদর। তা একই ঘরের মধ্যে যদি চাদরহীন একটা বিছানা হয় আর একটাতে চাদর আলা বিছানা, তা তো সন্দীপের ঘরে নেই। এতদিন তো সন্দীপের ঘরে একটাই বিছানা দেখে এলাম, সব ঘরে একটা একটা করেই খাট। তো বৌদি কোথায় শুয়ে পড়লো না বৌমা কোথায় শুয়ে পড়ে নাচ করলো বুঝতে পারছি না। বয়স হয়েছে আমার, বুঝেছো? এইবার আমি বুঝতে পারছি না, এইবার আমি বুঝতে পারছি। তোমরা যে আমায় বুড়ি বুড়ি বলো, ঠিকই বলো, হ্যাঁ ঠিকই বলো। বিশ্বাস করো এই নোংরামোগুলো দেখে না ঠিক বুঝতে পারছি না কাকে সাপোর্ট করবো আর কাকে সাপোর্ট করবো না, একদম বুঝতে পারছি না। একটাই চিন্তা, আমাদের সোনা বাবাটার ভবিষ্যৎ যেন ঠিক থাকে। তা সে এলে পরে তো আগে জিম শেখাবে সোনা বাবাকে, পড়াশোনা কি আদৌ শেখাবে? আর যদি মায়ের কাছে যায়, মাতৃদেবী জন্মদাত্রী দেবী, তার কাছে যদি যায় তাহলে কি কোনোদিন পড়াশোনা শিখতে পারবে? সময় পাবে কখন মা? প্রথম তো 12টা 1টায় ঘুম থেকে ওঠা মায়ের, তারপরেই তো আবার সেই ব্যবসা ব্যবসা গো, এখন চারিদিকে শুধু ব্যবসা আর ব্যবসা, অনলাইন অফলাইন ব্যবসা, শাড়ি নাইটি, চাদর শাড়ি নাইটি, এই ব্যবসা। তো সেইখানে দাঁড়িয়ে মা সময়টা পাবে কখন? তারপরে আবার এডিট, এই যে রাত জেগে জেগে এডিট, বাপরে বাপ, বিশ্বাস করো ছেলের প্রতি সময়টা দেওয়ার টাইমটা কোথায় মায়ের? এই জন্যই মা ছেলেকে নিয়ে যায়নি। তো বলো কাকে দেখবো আর কাকে সাপোর্ট করবো আর কাকে ছাড়বো? এদিকে বাবা এই যে 15-16 বছরের একটা মেয়ে রয়েছে, তাকে নিয়ে এসেছে বাড়িতে, সিক্রেট রুমে লুকিয়ে রেখেছে। কি যন্ত্রণা, কি যন্ত্রণা বলো। তো সেই বা ছেলে দেখবে কখন? দায়িত্ব দিয়েছে বাবা মার উপরে, বয়স্ক বুড়ি বুড়ো বুড়ো বুড়ি মানুষ, তারা দেখছে বাচ্চা, একজন চান করাচ্ছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, ছেলে তো কোনো কাজকর্ম করে না, ওই এডিট, ছেলেরও সেই এডিট। কোন দিকে যাব বল, কোন দিকে যাব, কাকে দেখবো? কমিউনিটি পোস্ট দিয়ে মা চলে গেল বাড়ি ছেড়ে, একদম আরব সাগর। তো সেইখানে মা বাবা বাড়িতে বসে, মা বাবা সন্তান নিয়ে ইউটিউব নিয়ে বেঁচে থাকার চেষ্টা করছিল। হঠাৎ করে কোত্থেকে বৌমা এসে হাজির, নাও সিক্রেট রুমে লুকিয়ে রেখেছে তাকে। বলো ওর বাড়িতে যে কোথায় সিক্রেট রুমটা আমরাই জানলাম না। আমরা গেছিলাম কিন্তু সন্দীপের বাড়ি, আমরা কয়েকজন গিয়েছিলাম, সারাদিন ছিলাম, কিন্তু বিশ্বাস করো সিক্রেট রুম কোথাও খুঁজে পাইনি। কি যন্ত্রণা, আবার একবার যেতে হবে বুঝেছো না? এই যে এইদিকে মেয়ে ছেলেগুলো আছে না, এই যে আমাদের সন্দীপের সব শালাশালিরা, বিশ্বাস করো এদের বুকের পাটায়, এই যে বুকের পাটায় এতটুকুনি জোর নেই যে কুইক করে সবাই মিলে দল বেঁধে, এই যে শীতকাল, একদিন দল বেঁধে তো চলে যেতে পারে বাদকুল্লা, বলো? হ্যাঁ, খাওয়া দাওয়াও হবে, ঘোরাঘুরিও হবে, আর সিক্রেট রুমটাও দেখে আসা হবে, বৌদির সাথে একটু দেখা করে আসতে পারবে। সেই দম এদের নেই। এদের যদি সেই দম থাকতো এতদিনে চলে যেতে পারতো না। কে দোকানের কাউন্টারের মধ্যে বসে বসে নোংরামো দেখাবে, কোন মহিলা কি করে না করে এগুলো দেখাবে, আবার কে আবার জামা খুলে প্যান্ট খুলে সব খুলে দেখিয়ে দেবে, আবার কে আবার কোথা দিয়ে কি করবে। এদের ভিডিও মানেই হচ্ছে এইসব। বিশ্বাস করো কোথায় বেনারসের বাইজি, কোথায় ফিসকষা মাসি, তার নাকি আবার সন্দীপের বাবাকে দেখলে লাল পড়ে যায়। দেখো আমি শুনেছি, আমি দেখিনি বাবা, তো আমি ওদের দেখি না। তো সেইখানে দাঁড়িয়ে এই তো সব চরিত্র, তা তারা আসে সব সৎ সৎ কাজ করতে নাকি মহৎ। তো দেখবোটা কাদের আর বলবোটা কাদের নিয়ে বলো দেখি? এই যে আমরা ভিডিও করতে এসেছি, তা আমরা বলবোটা কি, কাদের নিয়ে বলবো? এদিকে বলতে গেলে এই ঝামেলা, ওদিকে বলতে গেলে ওই ঝামেলা। আমি ভেবে পাচ্ছি না কাকে কি কি বলবো।
সকালবেলা উঠেই দেখি ব্যায়াম, এই এই ওই এই সেই, এদিকে এরকম ঝুলে যাচ্ছে, এদিকে এরকম ঝুলে যাচ্ছে, এই করো ওই করো সেই করো। দেখলাম ও মা, তার ঘরটার সাথে সন্দীপের ঘরের কোথাও কোনো মিল নেই। বিশ্বাস করো, আমরা তো দেখে এসেছি, কোথাও এতটুকুনি মিল নেই। না সন্দীপের ঘরের দেয়ালটা ওই রকম ওয়ার্ড্রোব না কি বলে ওটাকে, যাই হোক ওই দরজা মানে পাল্লা লাগানো কাঠের ইয়ে আলমারি সেটিং নেই। তারপরে তোমরা যখন ও যোগা দেখায় ওর খাটটা দেখবে, ওই খাট সন্দীপদের বাড়ি নেই, ওটা কোনো হোটেলে আছে ও, বুঝেছো? হোটেল বা গেস্ট হাউস টাউস ভাড়া পাওয়া যায় না টাকা দিয়ে থাকার জন্য, ওরকম কোনো জায়গায় এই মহিলা বসে আছে, সেখান থেকে সে ভিডিও ছাড়ছে। আর এই যে আমাদের মনু, মনু গো মনু, দেবদাস মনু দেবু, তো সে কিন্তু ওর আশেপাশেই আছে এবং দুজনে মিলিত। তার সাথে শুধু উনি নয়, ওদিকে ফগলু গামলু, তারপরে এদিকে হামলু ধামলু জামলু, সাথে দালালু, সব কটা এর মধ্যে জড়িত। যেন তেন প্রকারেণ সন্দীপকে ফাঁসাতেই হবে। ফোকলা নিয়ে গেছে অন্যের বউ চুরি করে, আর আমাদের বেচু সেও তো অন্যের বউ চুরি করে এনেছে। এই যতক্ষণ না সন্দীপের মাথার উপরে স্ট্যাম্পটা মারতে পারছে ততক্ষণ বৌদির ব্যায়াম শেষ হবে না, বৌদির এডিট শেষ হবে না। বলে দিলাম, যতদিন পর্যন্ত এইটা ওরা প্রমাণ করতে না পারবে ততদিন পর্যন্ত এই দুটো চ্যানেল কিন্তু থেকেই যাবে। মাঝে মধ্যেই আসবে, এই তোমার সাথে কিন্তু আমার বিয়ে হয়ে গেছে, তো বিয়ে যখন করেছো মনু, তো বউ পালায় কেন? হ্যাঁ, তোমার বউ পালিয়ে এলো কেন এরকম একটা ছেলের কাছে, যে ছেলেরও বউ পালিয়ে গেছে? হে ভগবান, তোমরা বউ রাখতে পারো না, তা কি করবে বলো? এই যে সন্দীপ সেম, সন্দীপের ক্ষেত্রেও সেম, বউ ধরে রাখতে পারেনি। তো সেখানে দাঁড়িয়ে সন্দীপ একবার বউ নোংরা বউ ছেড়ে দেওয়ার পর আরেকটা নোংরা মহিলাকে নিয়ে এসে এরকম নোংরামো করবে বলে অন্তত আমি মনে করি না। জানি না সন্দীপ কি মনে করছে, সন্দীপ কি করতে চাইছে, সেটা সন্দীপের ব্যাপার। যদি কোনোদিন সত্যি করে দেখি যে সত্যিই এই মহিলাই সন্দীপের ঘরে এসেছে বা সন্দীপ কোথাও গিয়ে তাকে বিয়ে করে এনে তার ঘরে রেখেছে, প্রমাণ হয়, প্রমাণ যদি কোনোদিন প্রমাণ হয়, সন্দীপের ভিডিও দেখাও ছেড়ে দেবো, বিশ্বাস করো, সন্দীপের ভিডিও দেখাও ছেড়ে দেবো। কারণ কখনোই এইটা মেনে নিতে পারবো না যেখানে আমাদের সোনা বাবার ভীষণ ক্ষতি হবে। একটা অন্য কোনো মেয়েকেও বিয়ে করুক, কিচ্ছু না, যে আমাদের সোনা বাবাকে দেখবে সেরকম একটা মেয়ে আসুক, ঠিক আছে, আনতে তো হবেই ভবিষ্যতে হয়তো কখনো, যদি সন্দীপ মনে করে। কিন্তু এই 3 নম্বর বুড়ি, হ্যাঁ, সন্দীপ শেষ পর্যন্ত একটা বুড়ি, আধ বুড়ির বুড়ি, ও আধ বুড়ি না গো, ও পুরো বুড়ি। আর ওকে সাপোর্ট করে যেগুলো সেগুলো হদ্দ বুড়ো বুড়ি, একটাও ইয়ং নয়, একটাও কচি খোকাখুকি নয়, সব কটা বুড়ো বুড়ি, বুঝেছো? তো সেই জন্য একবার আমরা শুনেছিলাম যে সন্দীপের বাড়িতে যারা গেছে তারা সবাই বয়স্ক। বয়স্ক বলেই তো আমরা বুঝতে পারি কার দিকে থাকবো কার দিকে থাকবো না, কে সত্যি বলছে কে মিথ্যে বলছে, কে ভণ্ডামো করছে কে মিথ্যে কথা বলছে, লোকের লাইভে উঠে নোংরামো করছে, সব আমরা বুঝতে পারি। বয়স্ক বলেই না আমরা বুঝতে পারি, কারণ আমরা এই নোংরাগুলোর থেকে অনেক আগে জন্মেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, তাই জন্য আমরা জানতে পারি, বুঝতে পারি কে ভণ্ড, কে নোংরা, কে মিথ্যে কথা বলছে, কে সত্যি কথা বলছে, এগুলো বুঝতে পারি। কাউকে জোর করে মিথ্যেবাদী বানিয়ে দিচ্ছে, এগুলোও আমরা বুঝতে পারি, তার ফলটাও তাকে ভোগ করাতে পারি, তাই না? এগুলো পারি আমরা। কিন্তু কি করব বলো, এদের নিয়ে বলতে গেলে নিজেদের সম্মানে লাগে।
তাই জন্য বলছি মনুসোনা, তুমি সব বাদ দাও, বুঝেছো? দাঁড়ি টাড়ি কেটে একটু ভদ্রসভ্য হয়ে কাজ করো, ভালো কাজ করো। হ্যাঁ, নিজের বউকে তো রাখতে পারোনি যখন, আর অন্যের কাছে যখন চলে গেছে তখন আর ওর পেছনে ঘুরছো কেন? যদি সত্যি তোমার সৎসাহস থাকতো না, তুমি চলে যাও না ওর বাড়িতে, পুলিশের গাড়িটা নিয়ে যাও, থানায় একটা এফআইআর করো যে আমার বউ হারিয়ে গেছে আর আমার সন্দেহ হচ্ছে সন্দীপের বাড়িতে সন্দীপ তাকে লুকিয়ে রেখেছে সিক্রেট রুমে। কেন পারছো না যেতে? মেরুদণ্ড নেই তোমার নাকি? মেরুদণ্ড ভেরুদণ্ড দুটোই কাটাই দালালের বউয়ের মতন, বরের মতন, কোনটা তোমার? আশ্চর্য তো। এদিকে এসে এসে ভিডিও করে ওইটুকুনি স্ক্রিনের মধ্যে পুটুস পুটুস করে না বকে, যদি সৎসাহস থাকে মরদ হও, কতবার বিয়ে করেছো তুমি, তোমার বউ চলে গেল, আয় হায় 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 রে ভগবান। তো যাও গিয়ে নিয়ে এসো সন্দীপের ঘর থেকে। সন্দীপের বাড়ি চেনো না? দেয়নি ঠিকানা, দাদার ঠিকানা দেয়নি, দাদার বোন সম্পর্ক বলেছে তোমাকে, তো যাও নিয়ে এসো। এত কথা বলছো, গিয়ে নিয়ে আসতে পারছো না? আমি হলে তো কখন চলে যেতাম, আরে বাবা আমার বউ ওখানে আছে, চল আগে চল বাড়ি চল, নিয়ে আসতাম। কি তোমরা করছো ভগবান, সত্যি তোমাদের দেখলেও ঘেন্না করে, বিশ্বাস করো এই বয়সে এসেও তোমাদের দেখলে ঘেন্না করে আমাদের। তো কি আর বলবো বলো, ভিডিওটা দেখলাম তোমার গাটা না রিডি করে চলে গেল, দেখো আমার গালগুলোও লাল হয়ে গেল তোমার ভিডিও দেখে। কি জঘন্য, কি জঘন্য, ছি। আবার বলছে কতবার সিঁদুর পরিয়েছি, কতবার এই করেছি, আবার মঙ্গলবার নিয়ে বলছে সন্দীপ মঙ্গলবার করে। আহারে ভগবান, ওখানে একজন কমেন্ট করেছে যে এই জন্যই সন্দীপ মঙ্গলবার পুজো করে, ভালো করে, বেশ করে, ভগবানকে ডাকে, নোংরা মতো করে না যে না মঙ্গলবার মঙ্গলবার ওই হ্যাঁ অন্য কোনো বাজারে গিয়ে বসে আছে, তা তো করেনি। করেছে কি নিজের ছেলেকে ফেলে রেখে দিয়ে অন্য কোনো জায়গায় গলিমলিতে গিয়ে ঢুকেছে কি? ঢোকেনি তো। ঢুকতে হবে না সন্দীপকে, এতটা স্ট্যান্ডার্ড এখনো লো আমাদের মতে হয়নি সন্দীপের। যদি কোনোদিন হয় তখন আমরাও আমাদের মতটা পাল্টাবো, এর বাইরে তো আর কিছু করতে পারবো না। তো চলো এখানেই শেষ করলাম। ওইসব করে কিচ্ছু হবে না। আর ওই পা হাত পা তুলে না বেশি জিমটিম দেখাস না, খুব খারাপ লাগছিল তোকে, খুব জঘন্য লাগছিল, বিশ্বাস কর। চশমা পরে অনেকে তোকে বলছে নাকি কচি লাগছে, মুন্ডু লাগছে, একদম মুন্ডু লাগছে তোকে। ওই করে 25-এ যে ওরকম পা ফা তুলিস না, খবরদার। তোর তো আবার প্রতি মাসে কি হয় না, খবরদার ওসব করতে যাস না, ওটাও বন্ধ হয়ে গেল কোন দিন দেখবি, এরম তুললি ব্যাস। তো চলো টাটা।